নমস্কার, health লাইনে সবাইকে স্বাগত জানাই। HEALTH LINE মানেই আমাদের স্বাস্থ্য এবং সেই সংক্রান্ত বিভিন্ন রকম তথ্য, বিভিন্ন বিষয় নিয়ে কথা। বেসিক্যালি যদি বলি কিছু ডিজিজ, সেই ডিজিজগুলোকে নিয়ে আলোচনা। আজকে আমাদের এই যে সংখ্যাটা দিনে দিনে পপুলেশন বেড়েছে, সেই সঙ্গে নানা রকম রোগ ব্যাধি কিন্তু বেড়েই চলেছে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, প্রচুর পরিমাণে মানুষ জানেন যে ক্যান্সারের শিকার এবং ক্যান্সার নানা রকম অর্গানে হচ্ছে, নানা জায়গায় হচ্ছে শরীরের ক্যান্সার। আজকে বিষয়টা আমরা ব্রেস্ট ক্যান্সার এটার উপরে কথা বলবো। তার কারণ মানুষের মধ্যে ধারণা আছে যে ব্রেস্ট ক্যান্সার মানেই বোধহয় শুধু মহিলাদের, আদতে কি তাই? সেটা কিন্তু একেবারেই নয়। ব্রেস্ট ক্যান্সার ছেলেদের ক্ষেত্রেও হতে পারে। ছেলে এবং মেয়ে, নারী পুরুষ নির্বিশেষে ব্রেস্ট ক্যান্সার যে কোনো মানুষের হতে পারে। যদি আগে থেকে জেনে নিতে পারেন তার লক্ষণগুলো কি কি, তাহলে সঠিক সময় সতর্কতা অবলম্বন করা সম্ভব, সঠিক সময় একজন ফিজিশিয়ানের কাছে চিকিৎসা নেওয়া সম্ভব। তাতে কিন্তু আপনার কন্ডিশনটা বেশি ডিটোরিয়েট করবে না। কারণ আমরা প্রত্যেকে বোধহয় এতদিনে জেনে গেছি ক্যান্সারের বেশ কিছু স্টেজ রয়েছে। সেক্ষেত্রে প্রথম দিকে ধরা পড়লে তখন কিন্তু সেটা লাইফ সেভিং, অর্থাৎ আপনি সুস্থ হতে পারেন। সেই জন্য সঠিক সময়ে একজন চিকিৎসকের কাছে পৌঁছে যাওয়াটা ভীষণ জরুরি। আজকে আমাদের ব্রেস্ট ক্যান্সার এই টপিকের উপরে আলোচনা এগিয়ে চলবে। এই বিষয়ে যিনি বিশদে আলোচনা করবেন আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন senior consultant general and breast surgeon doctor P K Nemani. অনেক স্বাগত স্যার।
নমস্কার, ধন্যবাদ।
নমস্কার। বর্তমান সময় যেটা চলেছে আমাদের অবস্থা, সেই সিনারিওটা বলছে প্রচুর পরিমাণে লাফিয়ে বাড়ছে ব্রেস্ট ক্যান্সারের সংখ্যাটাও, এবং ছেলে মেয়ে নির্বিশেষে প্রত্যেকের হতে পারে ব্রেস্ট ক্যান্সার। তো স্যার, বর্তমানে আসলে ছবিটা ঠিক কিরকম? এটা কি ঠিক যে প্রচুর পরিমাণে বেড়ে চলেছে?
একদম সঠিক কথা। তার কারণ হচ্ছে ভারতবর্ষে এখন মহিলাদের মধ্যে কমনেস্ট ক্যান্সার হচ্ছে সার্ভাইকাল ক্যান্সার, তারপর সেকেন্ড হচ্ছে breast cancer. Cervical cancer incidence দিন দিন কমছে, ব্রেস্ট ক্যান্সারের ইনসিডেন্স দিন দিন বাড়ছে। আমরা নিকট ভবিষ্যতেই দেখতে পারবো যে ব্রেস্ট ক্যান্সার এক নম্বর জায়গা দখল করে নিয়েছে, কারণ সার্ভাইকাল ক্যান্সারের ইনসিডেন্স দিন দিন কমছে।
আচ্ছা,
কারণ পলিগ্যামি এগুলোর কারণে সার্ভাইকাল ক্যান্সার যেগুলো হতো, আর তারপরে সার্ভাইকাল ক্যান্সার নিয়ে গভর্নমেন্টের বিভিন্ন প্রোগ্রামের জন্য কিন্তু সার্ভাইকাল ক্যান্সার ইনসিডেন্স দিন দিন কমছে। মানে গাইনোকোলজিক্যাল হাইজিনের ব্যাপারেও কিন্তু অ্যাওয়ারনেস বেড়েছে, তার ফলে কিন্তু সার্ভাইকাল ক্যান্সারের ইনসিডেন্স কমছে। তো একদিকে সার্ভাইকাল ক্যান্সার ইনসিডেন্স কমছে, ব্রেস্ট ক্যান্সার ইনসিডেন্স লাফিয়ে লাফিয়ে বাড়ছে। আস্তে আস্তে আমরা খুব নিয়ার ফিউচারে দেখতে পাবো ব্রেস্ট ক্যান্সার এক নম্বর জায়গাতে চলে এসেছে।
এটা খুব একটা ভয়ের জায়গা কিন্তু।
নিশ্চয়ই।
কিন্তু স্যার, এই যে একটা মেল ব্রেস্ট ক্যান্সার এবং ফিমেল ব্রেস্ট ক্যান্সার, কাদের ক্ষেত্রে রিস্কটা অনেক বেশি থেকে যায়? যদিও ক্যান্সার মানে একটা risk factor, তবুও।
Basically male breast cancer is almost one percent of the total breast cancer, ninety nine percent কিন্তু মহিলাদের মধ্যে।
hmm
কিন্তু পুরুষ মানুষের মধ্যে হয় না তা কিন্তু নয়, it is almost one percent only কিন্তু হয়।
হুম হুম
কিন্তু মেল ব্রেস্টে যখন ক্যান্সারটা হয় it is more dangerous. তার কারণ হচ্ছে মেল ব্রেস্টে স্কিন আর চেস্ট ওয়াল দুটোর মাঝখানে যে টিস্যুটা, টিস্যু খুব কম, তারপর যেটুকু টিউমার যেটা থাকে সঙ্গে সঙ্গে স্কিন আর চেস্ট ওয়ালটাকে ধরে নেয়, আর একবার চেস্ট ওয়াল আর স্কিনটাকে ধরে নিলেই তারপরে কিন্তু it goes beyond the capacity of the surgery, মানে এটা ইনঅপারেবল জায়গাতে চলে যায়। তো তার ফলে সঙ্গে সঙ্গে স্টেজ ফোরে কনভার্ট হয়ে যায়, তারপরে মানে প্রগনোসিসটা ডেফিনেটলি স্টেজ ফোর হয়ে গেলে প্রগনোসিসটা খারাপ।
মানে মেল মানে যদি কোনো রকম ব্রেস্টে কোনো প্রবলেম দেখা দেয় তাদেরকেও একইভাবে সচেতনতা নিতে হবে।
একইভাবে সচেতন হতে হবে। তার মধ্যে হয়তো majority of the tumours in the breast are gynaecomastia, but যদি ম্যালিগনেন্ট থাকে তাহলে কিন্তু তার প্রগনোসিস খুব খারাপ, খুব তাড়াতাড়ি পেশেন্ট স্টেজ ফোরে চলে যায় আর তার সার্ভাইভাল চান্সেস খুব কমে যায়।
hmm সেক্ষেত্রে অবশ্যই একজন ফিজিশিয়ান যদি কোনো রকম একদম।
সঙ্গে সঙ্গে যোগাযোগ করা উচিত ফিজিশিয়ানের সঙ্গে, যাতে সঠিক চিকিৎসাটা পায়। গাইনোকোম্যাস্টিয়া আর ব্রেস্ট ক্যান্সার দুটোর মধ্যে ডিফারেন্সিয়েট করা যেন সম্ভব হয়, কারণ দুটোর চিকিৎসা এন্টায়ারলি ডিফারেন্ট, আর চিকিৎসা যদি না করা হয় তাহলে কিন্তু এটা মারাত্মক জায়গাতে চলে যেতে পারে।
স্যার, এই যে গাইনোকোমাস্টিয়া বলছি এবং বলছি ব্রেস্ট সিএ, দুটো, এই দুটো কি সাধারণত কি করে আলাদা করা যায়?
না না, গাইনোকোম্যাস্টিয়া যেটা হচ্ছে বেসিক্যালি ছেলেদের মধ্যে হরমোন চেঞ্জেসের জন্যে their breast develop like females, তো সেই জিনিসটাকে আমরা গাইনোকোম্যাস্টিয়া বলি, ঠিক আছে।
হুম হুম হুম
তো গাইনোকোম্যাস্টিয়া যে গাইনাকো মানে gynaecology, mastia is breast, gynaeco means female like breast. তো সেটা তো গাইনোকোম্যাস্টিয়া যেটা মোস্ট কমনলি যেটা ব্রেস্টের টিউমার ছেলেদের মধ্যে যেটা হয় সেটা কিন্তু gynaecomastia.
একদম
Gynaecomastia is not dangerous, only thing is that এটা কিন্তু একটা সোশ্যাল নুইসেন্স, সে পাবলিকলি জামা কাপড় পাল্টাতেও লজ্জা করে, এইসবগুলো করে, বন্ধু বান্ধবরা টিটকারি মারে, এইসবগুলো প্রবলেমগুলো হয়, আদারওয়াইজ দে আর হার্মলেস।
হুম
কিন্তু যদি সেই জিনিসটা গাইনোকোম্যাস্টিয়া না হয়ে যদি টিউমার হয় তখন কিন্তু মারাত্মক ব্যাপার না। সেই জন্যে ওই সঙ্গে সঙ্গে ফিজিশিয়ানের সঙ্গে কনসাল্ট করে সঠিক চিকিৎসা করে নেওয়া করানো উচিত।
একদম। আর এই জন্যই সচেতন হয়ে একজন ফিজিশিয়ানকে দেখানো উচিত। যদি আপনার মনে হচ্ছে কোনো রকম এরকম প্রবলেম রয়েছে, একটা সোয়েলিং রয়েছে, ফুলে আছে, একেবারেই দেরি নয়। এই কিছু কিছু লক্ষণ থাকে প্রত্যেকটি জিনিসের। একটা সিএ এটা তো দীর্ঘদিন ধরে ডেভেলপ করতে করতে আসে। স্যার, কি কি লক্ষণগুলোকে আমরা বলতে পারি বেসিক্যালি যেটা ক্যান্সারের দিকে যেতে পারে?
মানে প্রথমেই মহিলাদের মধ্যে যেটা ব্রেস্ট ক্যান্সার নিয়ে আমরা কথা বলছি, যে লক্ষণের মধ্যে প্রথম জিনিসটা হচ্ছে লাম্প। ব্রেস্টের মধ্যে যদি কোনো একটা লাম্প যদি ওরা হাতে ফিল করা যায়, হয় যে হাতে কিছু লাম্পের মতন কিছু লাগছে, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ডাক্তারের সঙ্গে পরামর্শ করা উচিত। তাছাড়া যেটা রয়েছে, অনেকবার কি হয়, নিপল থেকে কিছু ডিসচার্জ বেরোয়, হিমোরেজিক ডিসচার্জ, একটু ব্লাডি ডিসচার্জ বেরোতে পারে, সেটা একটা সিমটম।
হুম
তারপরে অনেকবার নিপলটা ভেতরের দিকে ঢুকে যায়, রিট্র্যাক্টেড নিপল, তো that is also a sign of malignancy, one of the signs of malignancy. তারপরে যেটা রয়েছে যে নিপলের চার নিপল এরিওলা যেটা রয়েছে, নিপলের নিপলের পাশে যে কালো কালো টিস্যুগুলো রয়েছে, সেই জায়গাতে এক্সিমেটাস চেঞ্জেসগুলো হয়, তো আর তার পাশের স্কিনটাতে একটু কালার চেঞ্জেস হয়, একটু অরেঞ্জিস কালারটা চলে আসে, সেই জিনিসটাকে আমরা পিউডি অরেঞ্জ বলি, সেটাও একটা ম্যালিগনেন্সির লক্ষণ, আন্ডারলাইং ম্যালিগনেন্সির লক্ষণ। তারপরে যেটা হচ্ছে ব্রেস্টে যে স্কিনটা আছে সেটা মনে হচ্ছে it is pulled in, স্কিনটা একটা স্মুথ না হয় মনে হচ্ছে ভেতরে মাঝে মাঝে ভেতরে ঢুকে গেছে, তো সেই জিনিসগুলোও কিন্তু একটা ম্যালিগনেন্সির লক্ষণ।
হুম হুম
তাছাড়া যেটা হচ্ছে যে চেঞ্জ যেটা হচ্ছে ব্রেস্টের colour change, shape change, size change, এগুলো যদি আপনারা দেখতে পারেন তাহলে কিন্তু মাথায় সবসময় রাখা উচিত যে এটাতে আন্ডারলাইং ক্যান্সার থাকতে পারে। এগুলো যদি দেখতে পান তাহলে সঙ্গে সঙ্গে ডাক্তারের সঙ্গে পরামর্শ করা উচিত, এটা পরামর্শ করা উচিত।
তখনই সচেতন হতে হবে তাদেরকে। এই যে লাম্পি সেন্সেশন, একটা লাম্প লাইক সেন্সেশন যে হচ্ছে কিংবা একটা ডিসচার্জ বেরোচ্ছে, এর মানেই কি ক্যান্সার, না এটা আরো কারণে হতে পারে?
আমি তো আমি তো সেটাই তো বলছি, তার মানেই ধরে নেবেন না ক্যান্সার। আমি তো বলছি ডাক্তারের সঙ্গে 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 পরামর্শ করবেন, কারণ প্রত্যেকটা লাম্পে কিন্তু ক্যান্সার নয়।
হুম হুম
ব্রেস্টে যতগুলো লাম্প হয় তার মধ্যে নাইনটি পার্সেন্ট কিন্তু ক্যান্সার নয়, টেন পার্সেন্ট কিন্তু ক্যান্সার। কিন্তু এই টেন পার্সেন্ট কোনগুলো টেন কোন টেন পার্সেন্টগুলো আছে সেগুলো তো আমাদের জানতে হবে। তার জন্য সে এই ডিসিশনটা কে নেবে? এই ডিসিশনটা নেওয়ার জন্য তো একজন ডাক্তারের কাছে যেতে হবে। সেই ডাক্তারবাবুই দেখে বলবেন যে এইটা কিন্তু ক্যান্সারাস মনে হচ্ছে, এটা কিন্তু ক্যান্সারাস নয়। তাহলে ডাক্তারবাবু যদি সন্দেহ করেন তাহলে কিন্তু তিনি পরবর্তী পরীক্ষাগুলো করাবেন।
একদম।
তো সেই পরীক্ষাগুলো যাতে হয় আর সঠিক ডায়াগনোসিসটা হয় যে this is non malignant, this is malignant. Non malignant হলে ভয় পাওয়ার কিছু নেই, ম্যালিগনেন্ট হলে ভয় পেতে হবে, ভয় পেতে হবে মানে চিকিৎসাটা তাড়াতাড়ি করাতে হবে।
হুম হুম
তো এই দুটোর মধ্যে ডিফারেন্সিয়েট করার জন্য কিন্তু আপনাকে ডাক্তারি পরামর্শ নিতে হবে। তো সে কিন্তু সঙ্গে সঙ্গে প্যানিকড হবেন না। আপনার যদি একটা লাম্প থাকে সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে যাবেন, পরামর্শ করবেন, উনি যেগুলো ইনভেস্টিগেশন বলবেন সেই ইনভেস্টিগেশনগুলো করাবেন, করানোর পরে যা ধরা পড়বে সেই অনুযায়ী চিকিৎসা করতে হবে।
বহু মানুষকে না এমন দেখা যায় ডক্টর, যে কোনো একটা চেঞ্জ আসছে, কিন্তু তারা বেসিক্যালি যারা গ্রামের মহিলা তাদের মধ্যে তারা বহুদিন কিন্তু বিষয়টাকে চেপে রাখেন নিজেদের মধ্যে, সহজে ওটা এক্সপোজ করতে চান না, এবং ফলে দেখা গেল অনেকদিন পর একটা এমন সিচুয়েশন ক্রিয়েট হয়ে গেল যখন ডক্টরের কাছে গিয়ে পৌঁছলেন বিভিন্ন রকম প্রবলেম নিয়ে, সেই সময় দেখা গেল সেই স্টেজ থেকে আর ফিরিয়ে আনার সম্ভাবনা নেই।
সেক্ষেত্রে বোধহয় সবার আগে যেটা প্রয়োজন আপনাদের সবার জন্য বলি যে যদি কোনো রকম চেঞ্জেস দেখছেন, মানে ভগবান প্রদত্ত একটা মানুষের শরীর যদি কোনো রকম চেঞ্জেস হয়, সেটা যদি কোনো রকম ডিজিজ কন্ডিশন হয়, রোগ হয় বা তার লক্ষণ হিসেবে হয়, তখন ডক্টররা কিন্তু রয়েছেন আপনাদের সারিয়ে তোলার জন্য। কিছু মাত্র শাইনেস, একটু লজ্জাজনক কিছু ব্যাপার যদি মনে হয় এরকম, আগে বলবো সেগুলোকে সরিয়ে রাখুন। তাহলে লাইফ তো আগে দরকার, জীবনে বাঁচা সুস্থভাবে এটা প্রয়োজন। ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে বহু মানুষকে আমিও পরিচিত বেশ কিছু মানুষের মধ্যে দেখি, তারা কিন্তু সবসময় চেষ্টা করেন আগে বিষয়টাকে লোকাতে, তাতে সমস্যা বাড়ে আখেরে। একেবারেই নয়, কোনো চেঞ্জ যে মনে হচ্ছে দেখছেন, ডক্টরের সঙ্গে পরামর্শ করাটা জরুরি। একজন পুরুষ কি নারী নির্বিশেষে প্রত্যেকেরই এই সমস্যা হতে পারে, যেমনটি ডক্টর বলছেন। আর আপনাদের জন্য কিন্তু আমাদের এই অনুষ্ঠান বারবার সচেতনতামূলক বার্তা নিয়ে যে কি কি দেখলে আপনারা নিজে থেকে আগে সচেতন হয়ে যাবেন, ঠিক তাই আজকের বিষয় আমরা ব্রেস্ট ক্যান্সার নিয়ে অবশ্যই আলোচনা করছি। খেয়াল করুন আশেপাশে আপনার যারা রয়েছে বা আপনাদের যদি এরকম কোনো সমস্যাগুলো থেকে থাকে, অবশ্যই ডক্টরের কাছে পরামর্শ নেবেন, একটা সঠিক চিকিৎসকের কাছে পরামর্শ নেবেন। ডক্টর, এবার আসি কাদের মধ্যে এই সম্ভাবনাটা অনেক বেশি থাকে?
কাদের মধ্যে সম্ভাবনা বেশি থাকে? প্রথম জিনিসটা আমাদের যখনই একটা পেশেন্ট আমাদের কাছে আসে, বা ঠিক আছে পেশেন্ট আসে আমার কাছে এলো না, কিন্তু কাদের মধ্যে সম্ভাবনা বেশি আমাদের প্রথমেই দেখতে হবে যে যাদের ফ্যামিলিতে ফার্স্ট জেনারেশন বা সেকেন্ড জেনারেশন রিলেটিভসের মধ্যে কারোর ব্রেস্ট ক্যান্সার হয়েছে, তাদের মধ্যে কিন্তু হওয়ার সম্ভাবনা বেশি।
হুম,
তার মানে আমি একজন মহিলা, আমার মা বা মাসি বা আমার পিসি বা আমার মেয়ে কারোর যদি হয়ে থাকে, রক্তের সম্পর্কে যারা ফার্স্ট জেনারেশন সেকেন্ড জেনারেশনের মধ্যে যদি থাকে, তাহলে তাদের মধ্যে এটা হওয়ার সম্ভাবনা বেশি।
মানে রক্তের সম্পর্কে যারা আছেন, হুম
If there is any family history of positive breast cancer, in that case one should be very careful. তাদের কিন্তু রেগুলার বেসিসে কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, রেগুলার বেসিসে কিন্তু সার্ভেলেন্সের মধ্যে থাকা উচিত।
হুম হুম
তাছাড়া যেটা রয়েছে যে ধরুন একটা পেশেন্টের একদিকে ব্রেস্ট ক্যান্সার ছিল, সার্জারি হয়ে গেছে, ব্রেস্ট রিমুভ হয়ে গেছে, তাহলে কিন্তু তার কিন্তু অন্যদিকে ব্রেস্টের ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা,
তার জন্য তার মানেই হচ্ছে যে যদি একবার চিকিৎসা যদি হয়ে গিয়ে থাকে, তাহলেও কিন্তু তাকে কিন্তু কন্টিনিউয়াসলি মেডিকেল সার্ভেলেন্সের মধ্যে থাকা উচিত।
হুম হুম
আর তাছাড়া যদি ধরুন একটা পেশেন্টের একটা লাম্প আছে, সেটা হয়তো বিনাইন ছিল, নিপল থেকে ডিসচার্জ ছিল, প্রথমের দিকে বিনাইন ছিল, কিন্তু এগুলোকে পরে কিন্তু ম্যালিগন্যান্ট ট্রান্সফরমেশন হতে পারে। তো সেই জন্য যদি কারোর যদি ব্রেস্টে কোনো সিমটম অলরেডি থাকে, তাহলেও কিন্তু তাদের কিন্তু রেগুলার সার্ভেলেন্সে থাকা উচিত।
ডক্টর, এই যে ব্রেস্ট থেকে একটা সিক্রেশন হওয়া, একটা ডিসচার্জ, সাধারণত কি ধরনের সিক্রেশন হলে মানুষ বেশি সচেতন হবে?
সিক্রিশনস অনেক রকম হতে পারে। একটা ওয়াটারি সিক্রিশন আমরা বলি, একটা সিক্রেশন একটু পাসের মতন সিক্রেশন হতে পারে, একটা মিল্কি ডিসচার্জ হতে পারে, হিমোরেজিক ডিসচার্জ মানে একটু ব্লাডি ডিসচার্জ হতে পারে, বিভিন্ন রকম ডিসচার্জ হতে পারে।
হুম হুম
কিন্তু নর্মালি মিল্কি ডিসচার্জ যেটা হচ্ছে সেটা প্রেগনেন্সি বা কারোর হাইপো হাইপার প্রোল্যাক্টিনিমিয়া যদি থাকে তাদের একটু মিল্কি ডিসচার্জ মাঝে মাঝে হতে পারে। আর যেটা রয়েছে ওয়াটারি ডিসচার্জ, সেটা বিনাইন কন্ডিশনে হতে পারে, ম্যালিগনেন্ট কন্ডিশনে হতে পারে। হিমারেজিক ডিসচার্জ বিনাইন কন্ডিশনে হতে পারে, ম্যালিগনেন্ট কন্ডিশনে হতে পারে। তো এইগুলো যদি ওয়াটারি ডিসচার্জ বা হিমারেজিক ডিসচার্জ যদি হয় তাহলে কিন্তু ডাক্তারি পরামর্শ নেওয়া উচিত অ্যান্ড ফার্দার ইনভেস্টিগেশনগুলো করানো উচিত।
হুম মানে ডিসচার্জ একটা সিমটম হলেও সবই ডিসচার্জ যে সি এর দিকে ক্যান্সারের দিকে যাচ্ছে তা কিন্তু নয়।
সবই ডিসচার্জ সিএ কিন্তু নয়, তো সেই জন্যই ডাক্তারি পরামর্শ খুব ইম্পর্টেন্ট, ফার্দার ইনভেস্টিগেশনগুলো খুব ইম্পর্টেন্ট যে আন্ডারলাইং কোনো প্যাথোলজি ব্রেস্টে আছে কিনা সেটা দেখা খুব দরকার।
হুম হুম
আর তাছাড়া যেটা রয়েছে, যেটা আমরা দেখি দেখি যে একটা মেয়ে তার মেনস্ট্রুয়েশনটা দশ বছর বয়সে শুরু হয়ে গেল, মানে আর্লি মেনস্ট্রুয়েশন যাদের শুরু হয় তাদের মধ্যে সম্ভাবনা বেশি থাকে।
হুম
লেট মেনোপজ যাদের হয়, ধরুন ফিফটি ফাইভ পর্যন্ত, পঁয়তাল্লিশে মোটামুটি মেনোপজ হয়ে যায়, কারণ ফিফটি ফাইভ পর্যন্ত হলো না, তো এইসব ক্ষেত্রেও কিন্তু ব্রেস্ট ক্যান্সারের সম্ভাবনা বেশি থাকে। তারপর যেগুলো ধরুন যেগুলো রয়েছে যারা যাদের বাচ্চা হয়নি তাদের মধ্যে সম্ভাবনা বেশি থাকে, বা লেট চাইল্ড বার্থ হয়েছে, পঁয়ত্রিশ চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর বয়সে গিয়ে বাচ্চা হচ্ছে, তাদের মধ্যে কিন্তু এটার সম্ভাবনা বেশি থাকে। সেই জন্যে আমরা দেখতে পাই যারা মানে আমার পেশেন্টগুলোর মধ্যে অনেকেই আছে যারা ক্রিশ্চিয়ান নান্সগুলো আছেন, তারা বিয়ে টিয়ে করেন না, তো তাদের মধ্যে কিন্তু breast cancer incidence is very high.
হুম
তো basically late child birth or no child, আর তারপর বাচ্চারা যদি হয়ে বাচ্চা হয়েও যদি থাকে তাতে ব্রেস্ট ফিডিং প্রপারলি করেননি, তো in these cases the chances of development of malignancy is very high.
হুম হুম আচ্ছা,
তাছাড়া যেটা রয়েছে বাকি তো lifestyle প্রবলেম আছে, যে পেশেন্টের অ্যালকোহলিজম, এক্সারসাইজ না করা, lifestyle, এইসব lifestyle ইস্যুসগুলো আছে, এগুলো হলেও কিন্তু ব্রেস্ট ক্যান্সারের ইনসিডেন্সগুলো বাড়ে।
মানে এখন এখন এই কারণেই বোধহয় বেড়ে গেছে। হুম, মানে এই কারণে lifestyle তো এখন সাংঘাতিক রকম একটা চেঞ্জ, নানা রকম ডিজিজ, তার সাথে ব্রেস্ট ক্যান্সারটাও বেড়ে গেছে।
হুম রিলেশনস আছে যে যারা যারা যাদের সিডেন্টারি lifestyle তাদের মধ্যে কিন্তু breast cancer incidence are high.
হুম হুম যদি কারোর মধ্যে একটা ধরা পড়লো, ইনকেস একজন পেশেন্ট এলেন, দেখা গেল তার ব্রেস্ট ক্যান্সার, সেক্ষেত্রে কি স্টেপ নেবেন ফার্দার, কি করবে?
না, প্রথমে তো ব্রেস্ট ক্যান্সার হলে প্রথমে তো পেশেন্টকে এক্সামিন করতে হবে, ক্লিনিক্যাল এক্সামিনেশন করতে হবে, যে লাম্প লাম্পটাকে মোটামুটি ক্লিনিক্যালি ডিফাইন করতে হবে, লাম্পটা কত বড় আছে, কীরকম আছে, তার মার্জিনস কীরকম আছে, ইরেগুলার আছে কিনা। Because normally benign lumps are smooth, smooth margin থাকে, কিন্তু ম্যালিগনেন্ট লাম্প যেগুলো থাকে সেগুলো ইরেগুলার মার্জিনস থাকে।
হুম হুম
তো প্রথমে ক্লিনিক্যাল এক্সামিনেশন, ক্লিনিক্যাল এক্সামিনেশন করার পরে কিছু ইনভেস্টিগেশনসগুলো করতে হয়।
তার মধ্যে যেটা রয়েছে, বেসিক্যালি আমরা আজকাল সোনোগ্রাফির উপরে বেশি ডিপেন্ড করি, কারণ সোনোগ্রাফি অনেকটাই উন্নত হয়েছে। তার আগে আমরা ম্যামোগ্রাফি করাতাম, কিন্তু এখন ম্যামোগ্রাফি আমরা অ্যাভয়েড করার চেষ্টা করি, তার কারণে ম্যামোগ্রাফির মধ্যে একটা রেডিয়েশন হ্যাজার্ডস আছে, কিন্তু সোনোগ্রাফির মধ্যে কোনো রেডিয়েশন হয় না। সেই জন্যে বেসিক্যালি চাইল্ড বিয়ারিং এজ গ্রুপে আমরা ম্যামোগ্রাফিটাকে যত ডেফার করা যায় তত ভালো। সেই জন্য থার্টি ফাইভের কম বয়স যদি থাকে তাহলে আমরা কিন্তু সোনোগ্রাফি করাই, থার্টি ফাইভ প্লাস যদি থাকে তাহলে we go for mammography.
হুম হুম হুম
তো এগুলোতে টিউমারটা দেখা যেতে পারে, টিউমারেরকে ডিফাইন করা যেতে পারে, টিউমারের গ্রেডিং করা যেতে পারে।
আচ্ছা।
আমরা একটা বাইরাডস বলে একটা সিস্টেম আছে, সেই সিস্টেমে আমরা কিন্তু টিউমার্সগুলোকে ডিফাইন করতে পারি। BI-RADS stage one two zero থেকে শুরু করে সিক্স পর্যন্ত আছে।
হুম
জিরো থেকে তিন পর্যন্ত যদি থাকে তাহলে আমরা বিনাইনের মধ্যে ফেলি, চার পাঁচ যদি থাকে নিডস ইনভেস্টিগেশন, তারপর সিক্স যদি থাকে that means that is malignant. তো এইভাবে কিন্তু বাইরাডস ক্যাটেগরি ক্যাটেগরাইজ করা যেতে পারে and we can proceed accordingly. Radiology আমাদেরকে খুব ভালো ইনফরমেশনগুলো দিতে পারে regarding possibility of benign or malignant, কিন্তু radiology is not confirmatory. Radiology যদি বিনাইন বলে তাহলে আমি বিনাইন ধরে নেব তা কিন্তু নয়, বা ম্যালিগনেন্ট যদি বলে আমি ম্যালিগনেন্ট ধরে নেবো তা কিন্তু নয়, কিন্তু it gives a fairly good idea that এটা বিনাইন বা ম্যালিগনেন্ট।
হুম আচ্ছা, তার উপরে বেসিস করে এগোনোর পরের ধাপ ট্রিটমেন্ট অ্যান্ড অল।
হ্যাঁ, তারপরে যেটা রয়েছে, তারপরে আমরা একটা এফ এফএনএসি করি, ফাইন নিডল অ্যাসপিরেশন সাইটোলজি, সেটাতে কিন্তু ম্যালিগনেন্ট বা বিনাইন এইটুকু বলা যেতে পারে, তার বেশি কিছু বলা যায় না।
হুম হুম
আর যেটা নেক্সট হচ্ছে, যেটা বেটার সিস্টেম হচ্ছে, সেটা হচ্ছে core tissue biopsy. Core needle biopsy যেটা করি, তাতে টিস্যু আমরা একটু নিডল ঢুকিয়ে সেখান থেকে একটু টিস্যু কেটে নিয়ে বার করা হয়, সেই টিস্যু যেটা হচ্ছে সেটা কি বায়োপসি করা যেতে পারে। সেখানে কিন্তু ভালো করে বলা যেতে পারে যে it is benign or malignant. যদি ম্যালিগনেন্ট থাকে তো কী ধরনের ম্যালিগনেন্সি সব কিছু বলা সম্ভব।
আচ্ছা, ম্যালিগন্যান্সির ধরন অনুযায়ী তারপরে আবার ট্রিটমেন্ট।
হ্যাঁ, তারপর ট্রিটমেন্ট।
হুম আচ্ছা ডক্টর, এই যে বেসিক্যালি যখন একটি লেডি প্রেগনেন্ট থাকেন সেই সময় প্রেগনেন্সি পিরিয়ডটা সব থেকে বেশি সেন্সিটিভ, কারণ এক তো দেখা গেল যে তার বিভিন্ন রকম ট্রিটমেন্ট চলে, আলাদা রকম একটা লাইফ ঠিক করে দেওয়া হয়, তিনি কি খাবেন কি করবেন কি মেডিকেশন নেবেন সমস্ত কিছু ঠিকঠাক করে দেওয়া হয়। দেখা গেল সেই পিরিয়ডে কোনো একজন মহিলার ধরা পড়লো ব্রেস্ট ব্রেস্ট ক্যান্সার, তো সেক্ষেত্রে তার ম্যানেজমেন্টটা কিভাবে করে থাকেন?
সব থেকে বড় ইম্পর্টেন্ট হচ্ছে ধরা পড়া, কারণ প্রেগনেন্সির সময় ব্রেস্টের দিকে নজরই থাকে না, পিপুল ইগনোর ইট, যে এটা তো বাচ্চা হবে, সেই জন্য প্রেগনেন্সির সময় ব্রেস্ট ডেভেলপ করছে, ব্রেস্টের সাইজ বড় হচ্ছে, সেটাকে কিন্তু নর্মাল ধরে নেয়, তার ব্রেস্টের ভেতরে কী ডেভেলপ করছে সেদিকে নজরই দেয় না।
হুম আচ্ছা, হুম হুম
যদি নজর দিয়ে থাকে তার মানে half of the job is done.
হুম হুম
যে যদি সে দেখে থাকে তার মানে তো সে ডাক্তারের কাছে যাবে, সে নাই দেখে থাকে তাহলে ডাক্তারের কাছে কী আর যাবে? তো ডাক্তারকে তো রিপোর্ট করতে হবে। আর প্রেগনেন্সিতে যদি লাম্প আগে যেটা ছিল, মানে আজ থেকে ধরুন কুড়ি পঁচিশ বছর আগে পর্যন্ত যদি প্রেগনেন্সির সময় যদি ম্যালিগনেন্সি ধরা পড়তো, ব্রেস্ট ক্যান্সার যদি ধরা পড়তো, তাহলে সঙ্গে সঙ্গে বলা হতো প্রেগনেন্সিটাকে টার্মিনেট করে দাও।
আচ্ছা।
But nowadays it has been found that pregnancy is possible with breast malignancy. Breast malignancy থাকাকালীনও কিন্তু প্রেগনেন্সিটাকে কন্টিনিউ করানো যেতে পারে।
হুম
প্রথম জিনিস, যদি লাম্প যদি থাকে, লাম্প can be removed. R second জিনিস যেটা হচ্ছে ডিউরিং the pregnancy itself, R chemotherapy যদি যদি ম্যালিগনেন্সি যদি ধরাই পড়ে যায় যে ক্যান্সার আছে, তাহলে chemotherapy can also be given in the second trimester and third trimester. First ট্রাইমেস্টারে দেওয়া সম্ভব নয়, দেওয়া উচিত নয়, because তখন কিন্তু অর্গানোজেনেসিস হচ্ছে, তো সেই অবস্থাতে কিন্তু কিমোথেরাপি দেওয়া সম্ভব নয়।
আচ্ছা।
কিন্তু ফার্স্ট ট্রাইমেস্টার কেটে যাওয়ার পরে সেকেন্ড ট্রাইমেস্টারে কিন্তু কিমোথেরাপি দেওয়া যেতে পারে। আর রেডিয়েশনের ব্যাপারটা হচ্ছে, radiation of course radiation should not be given as long as the pregnancy is continuing. Delivery হয়ে যাওয়ার পরে রেডিয়েশনও দেওয়া যেতে পারে। So the lady can continue with the pregnancy in spite of having breast cancer identified.
একটা একজন পেশেন্ট জেনারেলি দেখা গেল যে ব্রেস্ট সিএ হলো, সে কারণে তার একটা সার্জিক্যাল প্রসেসেও যেতে হতে হচ্ছে, সার্জিক্যাল প্রসেস হয়ে গেল, তারপর পরে যে ফলো আপ থাকে সেই প্রসেসটা তাকে কিভাবে মেনটেন করা উচিত? কারণ বহু মানুষ মনে করেন যে একটা ট্রিটমেন্ট হয়ে গেল, তারপর কিন্তু অনেক ক্ষেত্রে তারা ডিলে করে থাকেন বেসিক্যালি, এবং সেটা আপনার কথা অনুযায়ী অনেকটা রিস্ক।
হ্যাঁ, সেটা মোটেই উচিত নয়। আমি প্রথমেই বললাম, যদি একদিকে যদি ব্রেস্ট ক্যান্সার হয়ে থাকে তার কিন্তু অন্যদিকেও হতে পারে।
হুম
সেই জন্যে once there is some breast pathology, then in the remaining breast also you can develop malignancy. তো সেই জন্যে রেগুলার ফলো আপে থাকা অত্যন্ত জরুরি। তো সেখানে যেটা রয়েছে যে আমরা বলি যে অ্যাটলিস্ট ছ মাসে একবার ডাক্তারের কাছে গিয়ে পরামর্শ নেওয়া উচিত। আপনার লোকো রিজনাল লোকাল অথবা অথবা রিজনাল কোনো জায়গায় কোনো রিকারেন্সের কোনো সাইন দেখা যাচ্ছে কি না সেটা দেখা খুব দরকার। আর বছরে একবার অ্যাটলিস্ট ম্যামোগ্রাফি করা উচিত to see whether there is a local recurrence present or not. তো সেই জন্যে ইন্সপায়ার ডাক্তারবাবু আর যা যা টেস্টগুলো বললেন সেগুলো তো করবেনই, কিন্তু ছ মাসে অ্যাটলিস্ট একবার ডাক্তারের কাছে ভিজিট করা আর বছরে একবার অ্যাটলিস্ট ম্যামোগ্রাফি করা should be the routine.
হুম
এগুলো করা উচিত, কারণ ব্রেস্ট ক্যান্সারের পেশেন্টের survival is almost ninety percent, twenty year survival is almost ninety percent যদি আর্লি স্টেজে যাদের চিকিৎসা শুরু হয়ে যায়।
হুম হুম
তো যেখানে এত বছর এত প্রলং লাইফ তার রয়েছে, সেখানে সে তিনি রিস্ক নেবেন কেন? বছরে একবার ম্যামোগ্রাফি করানো এমন কিছু বড় ব্যাপার নয়। সেটা যদি তার ফিউচার লাইফটাকে যদি সিকিওর করতে পারে, তা আমার মনে হয় সেটা কিন্তু করা উচিত। ছ মাসে একবার কনসালটেশন অ্যান্ড বছরে একবার ম্যামোগ্রাফি মিনিমাম করা উচিত। আর তারপর যদি কিছু ধরা পড়ে তাহলে সেই অনুযায়ী চিকিৎসা হবে।
কিছু কিছু এমন বিষয় থাকে যে যে কোনো ডিজিজ কন্ডিশনের জন্য পার্টিকুলার কিছু বিষয় থাকে যেগুলো দেখা যাচ্ছে সেই কেসটাকে আরো বেশি বাড়িয়ে দেয়, যেগুলোকে আমরা বলি risk factor, basically risk factor.
Hmm risk factors, yes yes.
তো এই ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে রিস্ক ফ্যাক্টরগুলো কি কি আছে?
Breast cancer risk factors তো আমি প্রথমেই যেটা বললাম যে ফ্যামিলি হিস্ট্রি আছে কি না সেটা একটা রিস্ক ফ্যাক্টর। তারপরে যেটা হচ্ছে যেটা lifestyle যেগুলো আছে, lifestyle এর মধ্যে যদি alcoholism, lack of exercise, sedentary life habits life habits যেগুলো আছে সেগুলো রিস্ক ফ্যাক্টরস। তাছাড়া যদি নালিপেরাস ফিমেল মানে যার কোনো বাচ্চা হয়নি তার সেটা একটা রিস্ক ফ্যাক্টর। তারপরে যেটা রয়েছে যে বাচ্চাটা delayed child birth and lack of breast feeding, এগুলো হচ্ছে রিস্ক ফ্যাক্টরস। এগুলোকে যতটা সম্ভব তত অ্যাভয়েড করা উচিত। এগুলো যদি অ্যাভয়েড করা যায় তাহলে কিন্তু সম্ভাবনা কম। কিন্তু যেটা আপনি আমার মনে হচ্ছে আপনি জানতে চাইছেন যে প্রিভেনশন কিভাবে করা যেতে পারে, how to prevent it.
prevention, doctor প্রিভেনশনটা একটা বড় পার্ট, প্রিভেনশনে অবশ্যই আসবো।
হ্যাঁ নাকি হ্যাঁ হ্যাঁ
তবে আজকের বর্তমান সময়ে যেটা আমি একটু আগে শুনছিলাম যে বেসিক্যালি এই প্রবলেমগুলো থাকলে মানুষকে অনেক বেশি সচেতন হতে হবে, কারণ তাদের মধ্যে একটা রিস্ক ফ্যাক্টর কাজ করছে যখন, তাদেরকে বোঝা উচিত যে কোনো রকম পরিবর্তন দেখবেন মানে ডক্টরের কাছে কনসালটেশন মাস্ট। যে কারণে এই বিষয়গুলোকে বারবার করে আপনাদের সামনে তুলে ধরা। এবার ডক্টর বেসিক্যালি যেটা দেখা যায় যে আপনি যেটা একটু আগেই বলছিলেন একদম শুরুতেই যে একটা মেলের ক্ষেত্রে রিস্কটা অনেক বেশি যদি দেখা গেল তার একটা ব্রেস্ট সিএ ধরা পড়লো, তো এই যে একটা মেল পেশেন্টদের জন্য যে স্পেশাল যে কেয়ার, তাদের জন্য স্পেশাল কেয়ার কি হওয়া উচিত মেল পেশেন্ট?
মেল পেশেন্টের জন্যে মেল পেশেন্টের স্পেশাল কেয়ার কিছু নেই। মেল পেশেন্টদেরকেও ইকুয়ালি অ্যাওয়্যার হতে হবে যে তার ব্রেস্টেও যদি কোনো টিউমার যদি তারা দেখতে পান তারা যেন সঙ্গে সঙ্গে ডাক্তারের সঙ্গে পরামর্শ করেন, তাকে যেন এইভাবে না ধরে নেন এই তো ব্রেস্ট ক্যান্সার তো মেয়েদের হয় ছেলেদের হয় না। This is not right. In fact মেয়েদের ক্ষেত্রে কিন্তু ব্রেস্ট ক্যান্সার সম্ভব, আর এটা আরও বেশি ডেঞ্জারাস, কারণ খুব আর্লি এটা কিন্তু অ্যাডভান্স স্টেজে চলে যায়। সো সেই জন্যে যদি ব্রেস্টে কোনো রকম কোনো টিউমার যদি দেখতে পায় তাহলে কিন্তু তার সঙ্গে সঙ্গে সার্জনের সঙ্গে কনসাল্ট করা উচিত to exclude that this is gynecomastia or this is malignancy. তো সেই জন্য তাদের আরও বেশি ইম্পর্টেন্ট, এটা তাড়াতাড়ি ডাক্তারের কাছে যাওয়া দরকার।
এবং বেশিরভাগ সময় মানুষ এই ভুলটাই করে থাকেন, হঠাৎ করে একটু চেঞ্জ এলো, তাদের যারা নিয়ারেস্ট আছে তাদের সাথে হয়তো ডিসকাস করছে, তারা কিন্তু জিনিসটা জানেন না বা বুঝতেও পারেন না, নানা রকম নানা মানুষ পরামর্শ দিতেই পারে সেই সময়।
হুম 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 হুম।
ওই সময় সবার আগে দরকার একজন সার্জনের কাছে পরামর্শ নেওয়া, অফকোর্স, কারণ তিনি আপনাকে একটা সঠিক পথ কিন্তু দেখাতে পারবেন। যে কোনো জিনিসের prevention, prevention is better than cure. আমরা সবসময় বলে থাকি যে প্রিভেনশনটা যদি সম্ভব হয় সেটা কিন্তু অনেক বেটার।
জানবো, কি কি প্রিভেনশন রয়েছে?
সব থেকে বড় যেটা ব্যাপার, মানে আপনি হিস্ট্রি নিয়ে দেখবেন যে নাইনটি পার্সেন্ট অফ the মহিলারা নিজের ব্রেস্টের ব্যাপারে সচেতন নয়।
হুম
তারা নিজের ব্রেস্টকে নিজের হাতে ফিল করার চেষ্টাই করেন না। হয়তো তাদেরকে যদি জিজ্ঞেস করা আপনি নিজে কোনোদিন দেখেছেন না, তো সেই জন্যে নিজের ব্রেস্টের ব্যাপারে বিকাম মোর ফ্যামিলিয়ার, নিজের ব্রেস্টের দিকে দেখার চেষ্টা করুন, নিজের ব্রেস্টটাকে ফিল করার চেষ্টা করুন, be friendly with your breast. If that happens, তাহলে কিন্তু আপনি কোনো চেঞ্জটাকে খুব তাড়াতাড়ি ডিটেক্ট করতে পারবেন। তার জন্য আমরা বলি self breast examination. Self breast examination যেটা হচ্ছে, যদি আপনি নিজে, এখন তো ইউটিউব এগুলোতে দেখলে আপনি নিজে অনেকগুলো ভিডিওস পেয়ে যাবেন যাতে কিভাবে করা হয়, অথবা অথবা আপনি নিজের ডাক্তারের সঙ্গে যখন পরামর্শ করছেন, ডাক্তারবাবুকে বললে ডাক্তারবাবু আপনাকে দেখিয়ে দেবেন what is the process of self breast examination. Self examination যেটা হচ্ছে, আপনি যত সময় দিয়ে নিজের ব্রেস্টটাকে এক্সামিন করে ফিল করতে পারবেন তত সময় ডাক্তারবাবু হয়তো দেবে না। তো তাতে কিন্তু আপনার হাতে কিন্তু যে কোনো ছোট্ট লাম্পও ধরা পড়ার সম্ভাবনা বেশি। তো সেরকম যদি কোনো রকম কোনো যদি চেঞ্জ আপনি ফিল করতে পারেন, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ডাক্তারি পরামর্শ নেবেন। এটা সেলফ ব্রেস্ট এক্সামিনেশন হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট থিং, যেটা প্রত্যেক মহিলাকে কিন্তু নিজে করা উচিত। ডাক্তারের কাছে আপনি পরে যাবেনই, কিন্তু যাওয়ার আগে কিন্তু নিজের ব্রেস্টটাকে নিজে ফিল করার চেষ্টা করবেন, ঠিক আছে। তাছাড়া যেটা হচ্ছে, যেটা আমি আগে বললাম, যেগুলো রিস্ক ফ্যাক্টরস যেগুলো রয়েছে, তার মধ্যে alcoholism. Alcoholism is one of the common cause of development of breast cancer. তাছাড়া ল্যাক অফ এক্সারসাইজ, আমরা বলি minimum thirty minutes a day physical exercise করা উচিত for at least five days a week. তার মানে দেড়শো মিনিট অ্যাটলিস্ট সপ্তাহে আপনার এক্সারসাইজ করা উচিত।
হুম
এটা যদি করেন তাহলে কিন্তু আপনার ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা কম। And maintain a healthy body weight. যদি ওবেসিটি যদি থাকে তাহলে ওবেস ওবিস পেশেন্টদের মধ্যে কিন্তু ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি। Maintain a healthy lifestyle, maintain a healthy body weight, practice regular exercise and try to avoid alcohol as far as possible and do self breast examination. Be familiar with your own breasts. These are the uh, things which if you practice, you can detect breast cancer early and get treated early so that uh, you can have a better outcome.
এবং আমাদের এই অনুষ্ঠান থেকে বহুবার ডক্টর বলা হয়ে থাকে যেটা যত আর্লি ডিটেকশন সম্ভব তত তাড়াতাড়ি কিন্তু রিকভারি পসিবল।
এবং যত ডিলে হবে তত প্রবলেমটা আরো বেশি ক্রিয়েট হবে। সেটা দেখা যাচ্ছে যে যে সময় থেকে আপনি ফিরে আসতে পারতেন সঠিক এক চিকিৎসকের হাত ধরে, একটু দেরি হয়ে গেল, বেশ কিছুদিন আপনি পরে গেলেন, সেই একই সমস্যা নিয়ে দেখা গেল সমস্যাটা ততদিন এতটাই বেড়ে গেছে একটা লাইফ রিস্ক হয়ে যেতে পারে, একটা প্রাণহানির মতো ঘটনা ঘটতে পারে। তাই দেরি কেন? আমাদের এই যে অনুষ্ঠানগুলো, এর মাধ্যমে শুধুমাত্র সচেতনতা এবং সজাগতা, এই দুটো বাড়ানোর জন্য আমাদের এই অনুষ্ঠান। এতটুকু ভয় দেখানো নয়, বরং প্রত্যেকে যদি আমাদের এই অনুষ্ঠানগুলো ফলো করেন তাহলে নিজেদের lifestyle, নিজেদের জীবনে কি কি পরিবর্তন আসছে, ডিজিজগুলো সম্পর্কে ওয়াকিবহাল হবেন। তাই আপনাদের জন্য আমাদের এই অনুষ্ঠান প্রত্যেকদিন বিকেল ঠিক সাড়ে পাঁচটায় দেখতে থাকুন হেলথ লাইন। আজকের মতো সময়টা একেবারে হাতে নেই। অনেক ধন্যবাদ ডক্টর আপনাকে, ধন্যবাদ আপনাদের সবাইকে জানাই।
নমস্কার।
নমস্কার।